দোহারের মাহমুদপুরে খন্দকার আবু আশফাকের নির্বাচনী উঠান বৈঠক যেন পরিণত হল জনসভায়। ঢাকার দোহারে ধানের শীষের প্রার্থী খন্দকার আবু আশফাকের নির্বাচনী উঠান বৈঠক অনুষ্ঠিত হয়েছে। মাহমুদপুর ইউনিয়ন পরিষদের তিনবারের নির্বাচিত চেয়ারম্যান তোফাজ্জল মুন্সির আয়োজনে ও ইউনিয়ন বিএনপির সভাপতি তোফাজ্জল হোসেনের সভাপতিত্বে এবং ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক রেজাউল খান ও দোহার উপজেলা স্বেচ্ছাসেবক দলের যুগ্ম সম্পাদক খলিলুর রহমানের সঞ্চালনায় অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন দোহার নবাবগঞ্জ ঢাকা এক আসনের বিএনপি মনোনীত ধানের শীষের প্রার্থী খন্দকার আবু আশফাক। এতে আরও উপস্থিত ছিলেন বিএনপি নেতা সালাম মৃধা, গিয়াসউদ্দিন, সোলাইমান দেওয়ান, মোহাম্মদ আলী, মোহাম্মদ ফরিদ মোল্লা, সৈয়দ আলী মোল্লা, আনসার মতবর, মাসুদ দেওয়ান, রাশেদ দেওয়ান, আলিম মোল্লা, ইব্রাহিম মুন্সি ও শিহাব সহ বিএনপি ও সহযোগী সংগঠনের নেতাকর্মীরা।